Hello everyone, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি খুব খুশি, আর খুশির কারণ হয়েছে গিয়া আমার ভাইয়ের মেয়ে হয়েছে আর কি। তো মেয়ে হয়েছে কিন্তু মঙ্গলবারে, কত তারিখ আছিল? 12 তারিখ। 12 তারিখ নি বাবা আছিল? তো 12 তারিখ আছে, 12 তারিখ মানে তার জন্ম হয়েছে। তো ফটো তো পাঠাইছে আমার ভাইয়া, আর ফটোটা দেখে একদম সুনু টুনু দিয়ে একদম যা অবস্থা। তো যাই হোক, একটা অসুবিধার কারণে যাইতে পারছি না, মনটা তো উতাবলা হয়ে রইছে যে তাড়াতাড়ি গিয়া দেখতাম তাড়াতাড়ি। তো আজকে যাইমু, তো যাইয়া একটু আদর টাদর করমু, আর যাইমু যে দেখমু যে ওটাই আমার খুব খুশি। আর আমি আর আমার মেয়ে তো তাইও খুব খুশি, তাই কিন্তু স্কুল থেকে আইছে এখন। আর তাইরে একটু জোর করে পাঠানো হয়েছে, তাই আজকে যাইতে আসিল না স্কুলে, কারণ সকাল সকাল যাইতে গিয়ে আসিল, মানে সকাল সকাল যাইব গিয়ে আর কি, ভাবছে যে আমার ভাইয়ের মেয়ে দেখা, তাই বনুরে কুট্টু বনুরে দেখাত। তো তবুও আমরা পাঠাইছি, কারণ স্যার তারা কইয়া দিছে জানি না কেনে আজকে যাইতে লাগবো স্কুলে, তো এর লেগে মানে গেছে তাই। আর একটু মানে আরেকটু পরে যাইমু গিয়ে আমরা। তো এখন স্নান টান করে, স্নান টান কিন্তু করছি না, সকাল থেকে কাজকর্ম করি আর ঘরের কাজটা সারিয়া যাইমু এর লাগিয়া। তো যাইমু সময় কিন্তু আবার তোমরা লগে কথা কইমু। আর যাইয়া তো মানে কি কি করলাম আমার ভাইয়ের মেয়েরে সবাই দেখাইমু, তো পরে আবার কথা হইব। বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, আর টুকটুকও আই গেছে, টুকটুকে যাইমু আর কি। তো দেখা যায় না যদি রাস্তা হয়েছে আইবো এদিকে। আর এত বৃষ্টির মধ্যে কেমনে যাইতাম কইছে যে বৃষ্টি দেয়ার। তো যাই হোক আমরা তো রেডি হয়ে গেছি, তাই কিতা জানি করে ঘরের ভিতরে। তো ওখান যাইমু গিয়া আর বাকিটা দেখাইমু কেন গিয়া।
তো আমরা আই গেছি, আইয়া কিন্তু আবুরও লই লাইছে কুলো, আর খুব আনন্দ লাগে আবুটার কুলো লইয়া। আর দেখো পিসির দিকে কিভাবে চায়, দেখতাছো কিভাবে পিসিরে দেখে, আমি ছোট্ট পিসি, ছোট্ট পিসিরে দেখে। তো যাই হোক বৃষ্টির মধ্যে কিন্তু আমরা মানে খুব কষ্ট করেই হয়েছি। তো লামিয়াও আমরা জানি না কোনটা কোন মানে হসপিটালের মধ্যে আছে, দুইটা তো চন্দ্রপুর হসপিটাল। তো খুঁজিয়া এরপরে বাইর করছি, বাইর করিয়া তারপরেও আমি ফোন টোন করি, তারা কেউ ধরে না। তো যাই হোক খুঁজিয়া বাইর করছি, বাইর করে গেছি। এবার দৌড়িয়ে আমার মনে হয়েছে আর কি যে কুলো লইয়া কি করমু না কি করমু জানি এরকম। আর আমার মেয়েও আমার দিকে চাইয়া রয়েছে, তাই কোন সময় লইতো এরকম। তো আমার লোয়াও শেষ না, আর তারা এদিকে গল্প করে, গল্প করতে আমার তো গল্প থেকে মানে আবুটার দিকে চাইয়া থাকতেই ভালো লাগে। আর দেখো পিসির দিকে কীভাবে কথা কয়, চৌকে চৌকে কথা কই যায়, অনেক কথা কয় কিন্তু। আর তো এরপরে একটু বইছি, বইয়া ভাবছি যে মানে কথা কইমু, তো কথা কইছি কিন্তু আবুর দিকে চাইয়াও কথা কইছি। আর একটুও কিন্তু খানছে না, দেখো না হাসে না হাসে হাসে বোঝা যায়। তো আর তারা তো মাইমা তারা আর কি, মানে আমার ভাইয়ের শাশুড়ি তারা, মানে শালিও আছে, তো তারা লগে গল্প করলাম। আর এদিকে টাইম হয়ে গেছে, আমার ভাইয়ের বউ, যে ভাইয়ের বউ শুয়ে রয়েছে, তো ছোটো ভাইয়ের বউ তো শুয়ে রয়েছে, তো খাওয়ানোর তো সময় হয়ে গেছে। তো আমি মামিমারে কইলাম আর কি যে তাই তো খাইতো, তো খাওয়ানটা দিলে ভালো হয়। তারপরে তাই নিয়ে গেছেন, যাওয়ার পরে আর আমি দিয়ে রাখছি আবুটারে। দেখো চুকু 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 টুকু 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 টু, আর কিভাবে চাই, কিভাবে মানে বোঝা যায় যে হাসবো আর কি। আর একটু ফ্যানের বাতাসে সর্দি হয়েছে, হাসি দেয়। তো আমার সত্যি সত্যি মনে হয়েছিল যে আমি লইয়াই যেতাম ঘরে। একে তো আমার মেয়ে তো বড় হয়ে গেছে, এখন এটার মতো তার আদর করতে পারতাম না। আর এইটারে মনে হয়েছিল আমার যে কিতা করতাম। এটা হচ্ছে কি শালি, ভাইয়ের শালি, আমার ভাইয়ের বউয়ের ছোটো বোন। তো আবুটারে লইয়া মানে খালি দেখতে ইচ্ছে হয়েছে, দেখতে ইচ্ছে হয়েছে, বেশি সময় রয়েছি না, কিন্তু আমি আসলে আবার মানে তা আবুটারে দেখার লাগিয়া আমার যে মানে কীরকম যে মন হয়েছে আমি নিজেও জানি না। তো আমি আমার মেয়ে যে মানে পড়ার ক্লাস আছে, তো আমি ওইটাই ভুলে গেছি। যাই হোক, এরপরে তো আমরা কিছু করার নাই, স্যাররে ফোন করছি, তো না ফোন করছি না, ফোন করবো ভাবছি কিন্তু করতে পারছি না, করছি না, ভুলে গেছি আর কি, বারবার ভুলে যাই। আর আবুর লগেও ইচ্ছা করে খালি কথা কইতে কথা কইতে, দেখো না কীভাবে চায়, মানে চাওয়াটা দেখিয়া মনে হয়েছিল যে কুলে করে লইয়াই যেতাম। আর নখটাও, আবুটার নখটা যে লম্বা লম্বা নখ, নখটা দেখিয়া আমার ভাবছি যে হাতে দেখছো হাতের মধ্যে মোজা পরা, কারণ তাই নিজেই নিজের মুখটা মানে ছিঁড়ে বিড়িয়ে রাখতো না। আর আবার খান্দা শুরু করছে। তো আসলে তাই নিজে মানে সইতে একটু বেশি ভালো পায় না, কুলো থাকতেই ভালো পায়। তো আমি ভাবলাম যে এত খান্দে একটু খান্দা শুরু করছে, তো লেট্রিন টেট্রিন করছে নি, হাগু টাগু করছে নি, না শি দিছে, এটা দেখার লাগিয়ে তো আমি দেখলাম একটু এটা কে করছে, শি দিছে না হাগু দিছে। তো দেখলাম কিছুই করছে না, কিন্তু তাই আসলে নিচে সইতেই আরাম পায় না, তাই কুলে উঠতে চায়, কুলে উঠতো মানে হাঁটাহাঁটি করতো, এটাই ভালো পায় তাই। তো আমি তো একটু সময় কই হাঁটমু, এখানে দেখছো তুই মানে সবই রুগী, তো ওইখানে কই হাঁটমু, তো তাইলে গল্প করি আর কি, পিসিরে দেখছো, পিসিরে দেখছো, পিসির লগে যাইবা এটি আর কি। শুনো দিতে পারি আর না, কিন্তু আমার ভিতরে যে কিতা করে আমি নিজে কইতে পারতাম না, খালি বারবার মনে হয় শুনো দিতাম, শুনো দিতাম। আমার মেয়েও কিন্তু লইছে কোলের মধ্যে, তো এটা হয়তো আমি মানে উঠাইছি না মনে হয়। তো যাই হোক, আমি লইছি, লইয়া যে আমি আবুটার লইয়া কথা কইয়া যে কতটুকু শান্তি পাইছি এটা তোমরা মানে বুঝাইতে পারতাম না, এত শান্তি পাইছি। আমার মনে হয়েছিল যে আঞ্জা করে ধরিয়া মানে কীভাবে যে রাখলে আমি মানে আরও শান্তি পাইমু এরকম। আর বৃষ্টির মধ্যেও আমি গেছি, তো অসুবিধার কারণে তো আগে যাইতে পারছি না, কিন্তু মনটা কিন্তু তার কাছেই আছিল। আর দেখো কীরকম মানে ভাল লাগে আর কি। তারপরেও যাওয়ার টেনশনও, যাইমু গিয়া যে খুব মানে একটু টেনশন যাইতে লাগে, মানে যাইতে গিয়া তো লাগবোই এটার লাগিয়া। তো তোমরা মানে ভিডিওটা তোমরা কাছে দিছি, তো তোমরা কইও কিন্তু মানে আমার ভাইজি মানে ভাইয়ের মেয়েটা কীরকম।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করি আর একটু আমার পাশে থাকো।
তো।